আসসালামু আলাইকুম বৃক্ষপ্রেমী গাছ ক্রেতা ভাই এবং বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা থাম্বনেলে দেখতে পাচ্ছেন যে আমরা কি নিয়ে আলোচনা করতে চলেছি আজকে। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম এই যে কাটিমন, যেটা 12 মাসে একটি জাত কাটিমন, তার একটি ভিডিও নিয়ে আসলাম। দেখেন গাছগুলো কিন্তু অনেক ঝোপালো। আবার এই যে দেখেন, এটা কিন্তু অফ সিজনে আম কিন্তু প্রায় আজ থেকে 3 থেকে 4 মাস আগে আম কিন্তু শেষ হয়ে গেছে। আর এখন দেখেন এই যে আমগুলো দেখেন ঝোপা ঝোপা আম ধরে আছে। এগুলো কিন্তু কাটিমন আম, এটা কিন্তু খাইতেও যেরকম স্বাদ মিষ্টি, আবার কিন্তু এটা কিন্তু হলো কাঁচা মিষ্টি, এটা কিন্তু কাঁচাতেও আপনারা খাইতে পারবেন। এটা দেখেন আমাদের গাছগুলা হিউজ পরিমাণে গাছ আছে। তো দেখেন কত সুন্দর বনসই আকৃতির গাছগুলা। যেনারা এরকম গাছ ক্রয় করতে চান তেনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আসেন দেখায় আপনাদেরকে, এটা 12 মাসে কিনা সেটার একটা প্রমাণ দেখায় আপনাদেরকে। এই যে এদিকে আসেন, এই যে দেখেন, এই যে এটাতে কিন্তু আমরা এই যে ডালগুলো অবশ্যই যে বনসই করার জন্য কাটে দেওয়া হয়েছে। আবার এই যে এইটাতে একটা স্যাম্পল হিসেবে একটা ফল রাখা হয়েছে। এই যে এইটাতে কয়েকটা ফল আছে দেখেন, এই যে একটা, এই যে একটা। যেনারা বলেন যে এটা 12 মাসি না, তাদের জন্য এই ভিডিওটা। এটা কিন্তু অলরেডি 12 মাসি, তার প্রমাণ হলো এই যে এটাতে কিন্তু ফল চলে আসছে। আবার এই যে মুকুল কিন্তু অলরেডি চলে আসছে, এই যে দেখেন মুকুল চলে আসছে। আবার দেখেন এই যে একটি ঝোপায় কত ফল, দেখেন একটি ঝাড়ে 4টি ফল কিন্তু চলে আসছে। এটা কিন্তু এত পরিমাণে বাংলাদেশে সাড়া ফেলেছে যে বাংলাদেশের যে বাণিজ্যিকভাবে যে পরিমাণ এই কাটিমন আম গাছ, আমগুলা যে বাণিজ্যিকভাবে যে পরিমাণে একটা সাড়া দিয়েছে বাংলাদেশে, মানে এটাতে এতটা লাভজনক, কৃষকেরা অনেক লাভ, লক্ষ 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 টাকা ইনকাম করতেছে এইমাত্র এই আপনার কাটিমন আম। যিনারা এই আপনারা চাকুরিজীবী না হয়ে আপনারা উদ্যোক্তা হন, আপনারা উদ্যোক্তা হন। উদ্যোক্তা হলে হবে কি, বাংলাদেশের বাহির থেকে বাংলাদেশে কিছু পয়সা কড়ি উপার্জন হবে, ডলার আসবে, তা দিয়ে বাংলাদেশের উন্নতি হবে, প্লাস আপনারও কিন্তু উন্নতি হবে। আপনার সাইডে আপনার কাজ করার জন্য আরও 2-4 জন মানুষ থাকবে, তারা কিন্তু আর বেকার থাকবে না। যেনারা বাগান করতে চাচ্ছেন তিনারা এই কাটিমনির বাগান অবশ্যই করতে পারেন। আমাদের কাছে যে চ্যাংমাই জাতের আম এটাও আছে। আবার এই যে এই পাশে দেখেন কাটিমন আম কি পরিমাণে ফল ধরা আছে, দেখেন এই যে কি বড়, এত বড় বড় ফল অফ সিজনে, দেখেন কি এক অবস্থা। দেখেন 3টা ফল প্রায় 300 থেকে 400 গ্রামের মতন হবে একটি করে আম। এই যে আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ আছে, সবগুলো গাছে কিন্তু ফল ধরা আছে আমাদের। এই যে দেখেন, এই যে এখানেও কিন্তু এই যে গাছে কিন্তু একটি ঝাড়ে তিনটি ফল আছে। ফলগুলো কিন্তু অনেক বড় বড়, এই ফলগুলো কিন্তু এখনো হয় নাই। আপনাদেরকে আমি সবগুলো ফল ধরা গাছগুলো আপনাদেরকে দেখাবো। ওই যে তার ভিতরে কিন্তু এই যে লেবুর গাছ আছে, এটা হলো সিডলেস লেবু, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বনসাই আকৃতির সিডলেস লেবু। এটা কিন্তু মাতৃ গাছ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে দেখেন কি পরিমাণে কি কত বড় ফল। আপনারা কিন্তু সবগুলো আম গাছে ফল দেখাবো। এই যে দেখেন কাটিমন আম গাছগুলো, এটা কিন্তু বাণিজ্যিকভাবে সচরাচর অনেক বেড়ে গেছে। এই যে দেখেন আমাদের কিন্তু বনসাই আকৃতির সবগুলো গাছ, এগুলো কিন্তু সব বনসাই গাছ। যে বনসাই গাছ, এগুলোতে যে মুকুল চলে আসছে, আবার এই যে এখানে কিন্তু কুশি চলে আসছে অলরেডি। যিনারা এরকম বনসাই আকৃতির কাটিমন আম গাছ নিতে চান তিনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে কাটিমন, বানানা, কিউজাই, রূপালি, হাড়িভাঙ্গা, খিসা, লখনা, এরপরে আপনার যে বিদেশি ভ্যারাইটিগুলো, সব কোয়ালিটির আম গাছগুলো আমাদের নার্সারিতে পাবেন আপনারা। যেনারা এরকম কোয়ালিটি ফুল চারা নিতে চান তিনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি। এই যে আরও দেখায়, এদিকে আসেন, এটা কিন্তু হলো তিন চাকা পাত। এই যে এটা দেখেন কত সুন্দর বনসাই আকৃতির। এই যে এটা হলো বারি ফোর। এই যে এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির গাছগুলা দেখতে পাচ্ছেন। যে এটা কিন্তু হলো গৌরমতি আম, যেটা গোলচে সাইজ হয়। যে এটা হলো বানানা। তারপরে এই যে এদিকে আসেন আপনার, এই যে এটা হলো মিয়াজাকি, যেটা নাম্বার 1 আম, এই জাপানের মিয়াজাকি আম, যে আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ আছে। অনেক সুন্দর সুন্দর জাপানি মিয়াজাকি আমগুলো দেখেন কত বড় বড় গাছগুলা, প্রায় হাইট আপনার হলে 7 থেকে 8 ফিট হবে। বনসাই আকৃতির গাছগুলো দেখেন, গোড়ালিগুলো অনেক মজবুত। যিনারা এরকম বনসাই আকৃতির গাছ নিতে চান তিনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।